বন্ধুরা, এই যে হলো সেট আপ। একটা কাঠি দিয়ে জাল কাঠিটাকে ফিক্সড রেখেছি এইটার মধ্যে। যে দেখুন বন্ধুরা, সব দেখুন, আর বড় না হবে আর যাবে না বন্ধ।
ঠিক আছে ঠিক আছে।
এখনো চিংড়া লেগে আছে মুখে, জ্যান্ত চিংড়া। চিংড়াতে শালেই হচ্ছে। এসেছি ভেটকি ধরতে বড় বড় সাইজের, আর
সব জ্যান্ত লাইভ বেট, এগুলোই নিয়ে যাবো আজকে ফিশিং করার জন্য। দেখা যাক কী রেজাল্ট হয়, আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
এসেছিলাম। দেখুন বন্ধুরা সাইজ শুধু বিগ সাইজের ব্যারামুন্ডি বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, এই যে হলো সেট আপ। একটা কাঠি দিয়ে জাল কাঠিটাকে ফিক্সড রেখেছি এইটার মধ্যে, আর নিচে একটা করে সিঙ্গেল চিনুর কাঁটা, আর এটাতেও সেম। দেখুন এইরকম উপরে ওজনটা ফিক্সড করা আছে, নিচে একটা করে সিঙ্গেল চিনু কাঁটা। এখানে যাওয়ানো আছে চিংড়া। গাঁথবো আর কাস্টিং করবো, দেখতে থাকুন। যে দেখুন বন্ধুরা, জাহানটা একটু কম আছে, এটা বেড়ে যাবে একটুখানি সময়ের মধ্যে।
দাঁড়াগুলো শুনলেন?
না, কোন দিকটাই দেবো? এই দিকটায়,
এই সোজা করে একটু আগে।
ওই দিক করেই মারি, ওদিকে বেশি দিব না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই বাঁ সাইড করে। হুম। ঝাড়টা কীরকম আছে জানো তো?
না,
তাহলে একটু এধার করে মারবেন।
ড্র্যাগ সাউন্ডও আছে, বুঝতে পারছো?
হুম হুম।
তোর ভাব দেখি, আর বড় না হবে, আর যাবে না বন্ধ।
ঠিক আছে ঠিক আছে, ওই জন্যই তো। এ তো হালকা হয়ে গেল কেন?
থাকবে
হুম থাক, ঝাড়ে পড়ে যায়নি তো?
না, ঠিক আছে, খুঁজে পেয়ে যাবে মোটামুটি,
বলি ঝাড়ের ভিতরে পড়ে যায়নি তো? ওটা ঝাড় ঝাড় আছে তো,
এত সামনে নেই আশা করি।
ঠিক আছে না, দেখা যাক কী হয়। জলও কম আছে এমনি।
হ্যাঁ, জলটা কম আছে।
সাইডে বসে।
নমস্কার আমার মেছো শিকারী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের ভিডিও স্টার্টিংয়ে পুরো প্রসেস দেখিয়ে দেওয়া হলো, কিভাবে নদীর লোকেশানে গেলাম, সেখানে গিয়ে কীভাবে গাঁথলাম, কীভাবে কাস্টিং করলাম, কীভাবে বড়শি সেট করে বসালাম, তো যাতে আপনাদের পুরো সুবিধা হয়।
দু নম্বর মালটা লাগাই,
কোন কাঁটা ইউজ করেছি, কোথায় ওজন দিয়েছি, পুরো প্রসেসই আপনাদের সামনে তুলে ধরেছি যাতে আপনারা পুরো ভালোভাবে বুঝতে পারেন। তো সেকেন্ড বড়শিটাও ফেলা হবে। আর এই লোকেশানটা হলো পাঁশকুড়া সদরঘাট ব্রিজ। তো এই লোকেশানেই আগের দিনও মাছ ধরে দেখিয়েছি, তো আজকেও মাছ ধরবো। ব্যাক টু ব্যাক হিট হয়েছে, দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে নিজের মতামত নিশ্চয়ই জানাবেন।
থেকে লোডও দিচ্ছি।
আর যদি কোনো জানারও থাকে সেটাও কমেন্ট করবেন, আমি আশা করি আপনাদের রিপ্লাই দেব। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
ঠিক আছে, ভিডিও বন্ধ করে দিচ্ছি।
বন্ধুরা, আগের দিন বসেছিলাম ব্রিজের ওই পারে, নদীর ওপারে বসেছিলাম, ঝাড়ের গোড়াতে ফেলে ফেলে হিট করেছিলাম, দেখিয়েছিলাম দুটো ভেটকি তিনটে শাল হিট হয়েছিল।
হ্যাঁ ওইখান থেকে ধরে রাখো। তোমার এটা কাঁটা নিয়ে যাও,
তো পরের দিন আর ওই জায়গাতে জায়গাই পাইনি বন্ধুরা, এত শিকারির চাপ বেড়ে গেছে, ওপারে আর বসতেই দেয়নি, যার জন্য এপার থেকে এসেছি আজ। এই দেখুন ওপারে ঘাটে মানুষ বসেই আছে অলরেডি, এপার থেকে ট্রাই করছি। তো এপার থেকে অনেকটা দূরে ছোঁড়াটা খুবই কষ্টের, দেখুন কাস্টিং করছি, অনেকটা দূরে ফেলতে হচ্ছে, প্লাস লাইভ বেট বন্ধুরা, বেশি জোরে ছুঁড়তে গেলে মাছের জাহানটা অনেক কমে যায়। এগুলো আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স হিসাবে দিয়ে দিচ্ছি। সব সময় চেষ্টা করবেন যেদিকে মাছ আছে সেপারেই বসার, তাতে আপনারই সুবিধা হবে। সামনে করে লাইভ বেটটা টুক করে ফেলে দেবেন আর মাছ নিয়ে দৌড় মারবে, ব্যাস ইজি হবে আপনার কাছে প্রসেসটা।
শিখতে হবে।
আর এপার থেকে এতটা দূরে কাস্টিং করে ছুঁড়তে, সেখান থেকে মাছটাকে টেনে তুলতে আপনাদের অসুবিধে হবে। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো প্রসেস আপনাদের অনুরোধে আমি দেখিয়ে দিয়েছি, যাতে আপনারাও লাইভ বেট দিয়ে ফিশিং করতে পারেন। লাইভ বেট প্রসেসটা খুবই কার্যকরী প্রসেস, মানে এত এত কার্যকরী প্রসেস যে লুরের থেকেও আগে লাইভ বেটে হিট হবেই হবে।
তোমাকে ডাকে।
যে কোনো শিকারি মাছ থাকলেই ওই এরিয়াতে সে হিট হবেই হবে, শিওর।
নমস্কার মেশো বন্ধুরা, আজকে প্রথম হিট করেছে রমেশ ভাই। তিনজনের মধ্যে উত্তম দা, রমেশ দা আর আমি আছি, তিনজনের মধ্যে প্রথম হিট। একটা শাল হয়েছে, দেখুন সাইজ মোটামুটি ভালো সাইজের শাল।
এই ফার্স্ট হুক আপ হয়েছে লাইভ বেটে। দেখতে থাকুন পুরো ভিডিও, দেখাচ্ছি আপনাদেরকে বাকি রেজাল্ট কি হচ্ছে। বন্ধুরা এই যে এই লোক সেম লোকেশানেই সেকেন্ড হিট হলো আমাদের, আবার একটা শাল। দেখুন এখনও চিংড়া লেগে আছে মুখে, জ্যান্ত চিংড়া, চিংড়াতে শালেই হচ্ছে। এসেছি ভেটকি ধরতে বড় বড় সাইজের, আর হচ্ছে শাল। হুক রিমুভ করছি, দেখুন সলিড হুক আপ সলিড হয়েছে। ফোন পড়ে গেল বন্ধুরা, পকেটে রেখেছি, দেখতে থাকুন। হুম বন্ধুরা এই যে সেম লোকেশানেই থার্ড হিট হয়েছে, আবার একটা সেম হিট লোকেশানে। এই ধরো ধরো শাল, এটা একটু ছোট সাইজ আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। হুক আপ সলিড হয়েছে, চিংড়া নিয়েছিল, মাছটা খেয়েছে, সময়ও দিয়েছি, তারপর হুক করেছি। তো দেখতে থাকুন বন্ধুরা, ব্যাক টু ব্যাক রেজাল্ট হতেই আছে। এখনও চিংড়া আছে আমাদের কাছে কুড়ি পিসের, কুড়ি তিরিশ পিসের মতন। তো রেজাল্ট হতে থাকবে, দেখতে থাকুন বন্ধুরা। দেখুন হুক রিমুভ করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা
কাপড় দিয়ে তোমাকে বারবার কইছি ধরো, হাত ধরতে একটু ঝটকা মারলে তা মাছের ক্ষমতা প্রচুর।
এখানে একটা, আর এই যে এতে দুটো আছে আমাদের সকাল। বন্ধুরা এই যে সেই স্পটে এখনো বসে আছি, চার পাঁচটা শাল হয়েছে। কটা? চারটা, পাঁচটা, পাঁচটা শাল হয়েছে। একটাও এখনো ভেটকির দেখা নেই। আর ওই চিংড়াগুলোকে জাবিয়ে রেখেছি। এই যে বাকি সেটা পড়ে আছে, পাশে একজন দাদা এসে বসেছেন। কোথায় খেলতে হবে ও সব জানে। তুমি মাছ ছাড়াইবো মনে হয় রে। কালোস কালোস
নিচের ওই হোজাগুলো।
ভালো সাইজ।
বন্ধুরা এই যে আজকে ফিশিং করে চলে এসেছি, এই গোটা আট নয় চিংড়া এখনো জীবিত রয়েছে, বাকি সব মারা গেছে। আজকে একটাও ভেটকি হয়নি। এই দেখুন কতগুলো চিংড়া শুধু মরেছে, এগুলো ভালো আছে খাওয়ার জন্য। বাকি এই যে ডিপে রেখেছি এতগুলো, বাকি আরও এই পুটুলটা পুরো ভর্তি আছে। দেখুন এগুলো লাল হয়ে গেছে।
দেখুন এগুলো লাল হয়ে গেছে, এগুলো সব পুকুরের মাছের খাওয়ার জন্য নিয়ে এসেছি। বাড়ির পুকুরে রূপচাঁদ আছে, অনেক মাছ আছে, তো বাড়ির পুকুরের মাছেরা খাবে, তার জন্য রেখেছি এটা ফ্রিজে। নমস্কার আমার শিকারি মেছো বন্ধুরা, আমি আজকে সাত পিস চিংড়া নিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখুন এই যে চিংড়া সব জ্যান্ত লাইভ বেট, এগুলোই নিয়ে যাবো আজকে ফিশিং করার জন্য। দেখা যাক কি রেজাল্ট হয়, আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। দেখুন খালি প্রত্যেকটাই খুব জ্যান্ত আছে, একদম ছোট ছোটে, দুর্বল হলে হবে না, যেন জ্যান্ত থাকে। কম জল দিয়ে নিয়ে যাচ্ছি বাড়ির পুকুর থেকে।
নমস্কার মেছো বন্ধুরা, এই সন্ধ্যের টাইমে একদম অন্ধকার হয়ে চলেছে। এই সন্ধ্যের টাইমে হিট করলাম, খুবই কারেন্টের গতিতে ট্রেনে ছাতিটা ধকপক করছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা হার্টবিট বাড়ছে। দিয়েছিলাম জাস্ট এই যে ঘোলটা দেখেছেন এখানে ফ্লোট দিয়ে, এই যে ফ্লোট দেখতে পাচ্ছেন, ফ্লোট দিয়ে দিয়েছিলাম এই লোকেশানে, একদম জঙ্গলের ভেতর। মাছ কোনো টান ছিল না। চারটা চিংড়া নিয়ে এসেছিলাম। দেখুন বন্ধুরা সাইজ কত বিগ সাইজের ব্যারামুন্ডি বন্ধুরা, দেখতে থাকুন রেজাল্ট। আর তিনটে চিংড়া আছে, দেখাবো আপনাদেরকে কি রেজাল্ট হচ্ছে। বন্ধুরা ভেটকির সাইজটা দেখুন, বিগ সাইজের ব্যারামুন্ডি, ভালো হুক হয়েছে। দেখাচ্ছি বন্ধুরা একটু পরে।
এই দেখুন বাড়ি নিয়ে চলে এসেছি, এখন অবধি জীবিত আছে। দেখুন অক্সিজেন নিচ্ছে, বাড়ির ট্যাপের জল দিয়েছি। মাছটা সাইজ দেখুন, ওজন হয়েছে আড়াই কেজি, আড়াই কেজি প্লাস আছে বন্ধুরা। এখনও জীবিত আছে, জায়গা ছোট হয়ে গেছে, ঘোরার মতো জায়গা পাচ্ছে না। কাঁসাই নদী স্পেশাল ভেটকি। শুধু লেজটা দেখুন, সৌন্দর্যটা লেজের, আমার হাতের চেটো পুরো এক হাত চেটো লেজ, এ হাত টেনে নিচ্ছে। এই হলো ভেটকির সৌন্দর্য বন্ধুরা, কি সুন্দর কালার। এই যে দেখুন বন্ধুরা লেজের সাইজটা, অনুমান করতে পারবেন যে মাছটা কত কেজির হবে।